ক্যান্সার নাশক ননী ফল চাষ করে সাড়া ফেলেছেন নড়াইলের উদ্যোক্তা রবিউল ইসলাম। প্রতিদিন দূর দূরান্ত থেকে ফল ও চারা ক্রয় করে রবিউলের বাগানে ভিড় করছেন ক্রেতারা। কাঁচা পাকা ননী ফল, এছাড়াও তার কাছে ননী ফল, করলা সহ বিভিন্ন প্রজাতির ঔষধি গাছের কয়েক হাজার চারা রয়েছে।
পঁচিশ শতক জমি আমার এখানে, আমি বিশ শতক জমির পরে ননি ফল চাষ করি। এটা প্রথম আমদানি করি ভারত থেকে। আমার চাকরির সুবাদে আমরা ভারতে একবার গেছিলাম বেড়াইতে, সেখান থেকে এখানে তখন আমি দুইশো পিস চারা নিয়ে আসছি, আইনে এখানে লাগানো শুরু করলাম। তারপরে এখানে যখন ফল আসলো দুই হাজার উনিশ সালে, আমি গাছ উনিশের শেষে লাগানো, বিশে আমি কিছু ফল আসছিল ষাট পঁয়ষট্টি কেজি, আর একুশ বাইশ তেইশে আমি ভরপুর ফল পাইছি।
তিনি এসিআই কৃষি প্রজেক্টে যশোরে চাকরি করেন। সেই সুবাদে দেশের বিভিন্ন স্থানের মানুষকে তিনি কৃষি বিষয়ে যুক্তি পরামর্শ দিয়ে থাকেন। একবার তিনি ভারতে গিয়ে ননি ফলের বিশাল বড় বড় প্রজেক্ট দেখেন এবং জানতে পারেন এটি ক্যান্সারের প্রতিষেধক।
নড়াইলের দাঁড়িয়াঘাটাতে ননি ফল খেয়ে ক্যান্সারের রোগীরা উপকার পাচ্ছে বলে আমি জানতে পেরেছি। বিভিন্ন গাছের বা ফলের এ ধরনের ওষুধি গুণাগুণ থাকতেই পারে, তবে যথেষ্ট গবেষণালব্ধ ফলাফল ছাড়া যে কোনো কিছুই চিকিৎসার জন্য ব্যবহার করা এটা এটার আগে আসলে গবেষণালব্ধ ফলাফল প্রয়োজন।
দামি এই ফল ও চারা কিনতে ক্রেতারা প্রতিনিয়ত তার বাগানে ভিড় করছেন। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারা ও ফল পৌঁছে দিচ্ছেন রবিউল।
ননি ফল একটি ঔষধি গুণাগুণ ফল। ক্যান্সার প্রতিরোধের জন্য এই ননি ফলের বিশেষ গুণাগুণ আছে। বিভিন্ন জেলা থেকে মানুষ ক্যান্সার নিরাময়ের জন্য এখান থেকে ফল সংগ্রহ করে নিচ্ছেন এবং আমাদের বলছেন যে না, এই ফল খেয়ে আমরা বিশেষ উপকৃত হচ্ছি।
ইতিমধ্যে পাঁচ থেকে ছয় মণ ফল বিক্রি করেছেন। এর আগে পাঁচ থেকে ছয় হাজার টাকা কেজি দরে বিক্রি করলেও বর্তমানে দুই থেকে আড়াই হাজার টাকার বিক্রি করছেন। তিনি আশা করছেন এবার প্রায় আট থেকে দশ লক্ষ টাকার ফল বিক্রি করবেন। তিনি আরও বলেন, এখান থেকে এ বাগানে আর কোনো খরচ নেই, শুধু সার ঔষধে হয়তো হাজার দুয়েক টাকা খরচ হবে বছরে।